আজকের আলোচনার বিষয় আমরা হবিগঞ্জের গউছ ভাই। গউছ ভাইরে হবিগঞ্জের মানুষের সাথে নতুন করে পরিচয় করা দেওয়ার কিচ্ছু নাই। হবিগঞ্জের প্রত্যেকটা মানুষের গউছ ভাইরে চিনইন। গউছ ভাইরে হবিগঞ্জের বাইরেও সারা বাংলাদেশের মানুষের চিনে, এটার একটা রিজন আছে। গউছ ভাই বাংলাদেশের মধ্যে একমাত্র মেয়র যে আওয়ামী লীগের আমি ডামি এরপরে নিশিরাইতের নির্বাচনের সময়কালে জেলও থাকিয়া কোনো ধরনের প্রচার প্রচারণার সুযোগ না পাইয়া সারাদিন ভোট কেন্দ্রের মধ্যে ভোটের দিন আওয়ামী লীগের সন্ত্রাসীরা শহরের বিভিন্ন ভোট কেন্দ্রে সারাদিন ককটেল ফুটানির পরেও তিন হাজার ভোট বেশি পাইয়া তৃতীয়বারের মতো মেয়র নির্বাচিত হয়েছিল। তো এটা তখন সারা বাংলাদেশও নিউজ হয়েছিল, কারণ তখনকার সময়ে বিএনপি মনোনীত কোনো মেয়র ক্যান্ডিডেট তাও জেলও বইয়া বিপুল ভোটে পাশ করা এটা যে সেই কথা আছিল না। এবং এটা বাংলাদেশের মধ্যে গউছ ভাই একজন, এরকম কিন্তু আর কোনো জায়গায় বাংলাদেশও কেউ এইভাবে মেয়র হইছে না। তো আমি গউছ ভাইয়ের ছোটকাল থেকে আমি গউছ ভাইয়ের ভক্ত। এই সময় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এটা বুঝতাম টুঝতাম না। আমরা সময় তো আর সোশ্যাল মিডিয়া আছিল না যে সোশ্যাল মিডিয়ার দেখে দেখে আমরা নেতা চিনতাম বা কেউ চিনতাম, কোনো জনপ্রতিনিধিরে আমরা সোশ্যাল মিডিয়া চিনার সুযোগ পাইছি না। তো কেউ ভক্ত হওয়া মানে তার কাজের মাধ্যমে ওই আমরা ভক্ত হয়েছি আর কি, তৎকালীন সময়ের কথা হইতেছি। তো এটার একটা কারণ আছে, আমি ভিডিও শেষের দিকে হইতাছি। তো গউছ ভাই দুই হাজার চাইরও প্রথম মেয়র হইন, হবিগঞ্জ পৌরসভার প্রথম মেয়র মেয়র হইন তাই দুই হাজার চাইরও। এই সময় আমি ক্লাস এইটও পড়তাম, গভর্নমেন্ট স্কুলের ছাত্র আমি। তো গউছ ভাইয়ের আগে আমরা শহীদ চৌধুরী চাচা আওয়ামী লীগের, যদিও তখন দলীয় প্রতীক আছিল না, শহীদ চৌধুরী চাচা বেশ কয়েকটা চেয়ারম্যান আসলো হবিগঞ্জের, তখন মেয়র আছিল না, চেয়ারম্যান আছিল। তো আমি ক্লাস থ্রির থেকে গভর্নমেন্ট স্কুলে পড়ি। সকালে যে সময় প্রাইভেটে যেতাম, সপ্তাহে দুই তিন দিন আপনার সুলতানিয়া লাইব্রেরি পর্যন্ত ট্রাকের লাইন থাকতো। পোস্ট অফিসের সামনে ট্রাক আটকে যেত গা, দাবিয়ে যেত গা, ভাঙ্গা রাস্তা, আর কোনো কোনো দিন সদরি বাজার দাবিয়ে যেত গা। এই লাইন কোনো কোনো দিন তিন কোনা ফুসকুনির পার পর্যন্ত যেত। তো এই আসিল আমরা শহীদ চৌধুরী চাচার বেশ কয়েক টার্মের হবিগঞ্জের মেইন রোডের অবস্থা। তো এই জায়গার থেকে গউছ ভাইয়ে হবিগঞ্জে মানে অনেক দূর লইয়া আইসুন। হবিগঞ্জের আজকের যে বড় বড় আপনার পরিবর্তন দেখুন, এটা গউছ ভাই রাতের করা। যেমন রাস্তার মাঝখানে যে সোডিয়াম লাইট দেখুন আপনারা, সার্কিট হাউস থেকে একদম কেতার পর্যন্ত, ফুদ্দাবাড়ি পর্যন্ত, এটি শায়েস্তানগর পর্যন্ত, এটা কিন্তু গউছ ভাইয়ের করা। এরপরে প্রশস্ত রাস্তা যেটা দেখুন তিন কোনা পুকুর পার পর্যন্ত, ফুদ্দার বাড়ির থেকে একদম শায়েস্তানগর হয়ে, এটা গউছ ভাই রাতের করা। অনেকে ওই ধরেন গভর্নমেন্ট স্কুল থেকে সবজি বাজারের রাস্তা চিকন কি লেগা। আমার স্পষ্ট মনে আছে গউছ ভাই অনেক চেষ্টা করছেন রাস্তাটা বড় করার লাগে, কিন্তু রাস্তার দুই পাশের কেউ এক ইঞ্চি জায়গা ছাড়ছেন না।
তো হবিগঞ্জের যানজট নিরসন করার লাগি আপনার হবিগঞ্জ শহরের ভিতর থেকে বাস স্ট্যান্ড সরাই নিছেন, এটা গউছ ভাই করছেন, বাইপাস গউছ ভাইয়ের করা, উমেদনগরের পৌরসভার ঢুকাইছেন গউছ ভাইয়ে। আমরা আর পৌরসভার মানুষের যে আমরা সাপ্লাই যেটা কই, পানির যে কানেকশন আছিল, এটার পানি খুব কম আছিল, কারণ পানির ট্যাঙ্ক ছোটো আছিল, এটার সমস্যাও গউছ ভাই সমাধান করছিল, এটার ট্যাঙ্কের পানির রিজার্ভের সাইজ বাড়াইছিল। তো ডাম্পিং স্টেশন যেটা আমরা হবিগঞ্জবাসীর এখনও প্রধান সমস্যা, আমরা হবিগঞ্জের পৌরসভার ময়লা সব ফালানি হয় কিবরিয়া অডিটোরিয়ামের দিকে, বাইপাসের দিকে। তো এটা কিন্তু বেশ কয়েক বছর আগে এই সমস্যা দূর করার লাগি গউছ ভাই যে সময় মেয়র আসলা, ডাম্পিং স্টেশনের লাগি হাতুকরা জায়গা লইসলা, স্থানীয় মানুষের উস্কাইয়া দিয়া গউছ ভাই জানে এটা এখানে করতে না পারে এই ব্যবস্থা করা হয়েছিল, মানে পলিটিক্যাল নোংরামি আর কি। গউছ ভাইরে এই যে সব উন্নয়নের কথা এখন পর্যন্ত কইলাম, এই প্রত্যেকটা কাজ কিন্তু গউছ ভাইয়ের প্রথম টার্মে করা। গউছ ভাই তিনবারের মেয়র হইল, গউছ ভাইরে প্রথম টার্মের পরে আর কাজ করতে দেওয়া হয়েছে না। পরবর্তীতে তার বিভিন্ন মিথ্যা মামলার ঢুকানি সহ কিবরিয়া সাহেবের হত্যা মামলা পর্যন্ত তারা ঢুকানি হয়েছে। গউছ ভাই এই তিন টার্মের মধ্যে প্রায় চার বছরেরও বেশি সময় জেল আসলাম। গউছ ভাইয়ের সাথে পলিটিক্যাল নোংরামি করতে গিয়া মূলত আমরা হবিগঞ্জ পৌরসভার যারা বাসিন্দা আছি আমরা বঞ্চিত করা হয়েছে। আমি বিশ্বাস করি গউছ ভাইরে যদি ঠিকমতো কাজ করতে দেওয়া হইতো, আমরা শহরটা আরও অনেক কিছু হইতো। যা হইছে অনেক হইছে গউছ ভাই শহীদ চৌধুরী চাচার সময়ের তুলনায় এর চেয়ে আরো কয়েক গুণ হইতে পারত, কিন্তু এটা করতে দেওয়া হয়েছে না। শুধুমাত্র গউছ ভাইরে জানে, গউছ ভাইয়ের জনপ্রিয়তা জানে আরও না বাইরে জায়গা এমনি বেশি আছিল, আরও জানে না পারে। তো এই লগে আমরা গউছ ভাই, গউছ ভাই এবার আমরা হবিগঞ্জ তিন আসনে এমপি পদপ্রার্থী, বিএনপির নমিনেশন পাওয়া এমপি পদপ্রার্থী। হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জের যারা ভোটার আছেন, যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনারা অবশ্যই গউছ ভাইরে ভোট দিবা। অন্য কোনো দলের অনুসারীও যদি আপনি হইন, আপনি যদি আপনার এলাকার উন্নয়ন চাইন, আপনি গউছ ভাইরে ভোট দিবা। গউছ ভাইয়ে বিশেষ করে আমরা হবিগঞ্জ শহরের মানুষ, গউছ ভাইয়ের কিন্তু একটা বিশাল ভোট ব্যাংক আছে। যেমন অন্যান্য পলিটিক্যাল পার্টির লিডার যারা আছে, এরার ভোট ব্যাংক হচ্ছে এরা নিজস্ব দলের ভোটার, কিন্তু গউছ ভাইয়ের নিজের দলের বাইরেও আওয়ামী লীগ, জামাত, বিএনপি, জাতীয় পার্টির প্রচুর মানুষ গউছ ভাইয়ের ভোট দেয়। এবং সবচেয়ে বড় যে জিনিস, সারা বাংলাদেশে একটা মিথ আছে যে হিন্দুরা আওয়ামী লীগের বড় ভোট ব্যাংক। আমরা হবিগঞ্জ গউছ ভাইয়ের ক্ষেত্রে এটা ব্যতিক্রম। গউছ ভাইয়ের প্রচুর হিন্দু ভোট ব্যাংক আছে এবং গউছ ভাই এটা দেখছি গর্বের সাথে, কৃতজ্ঞতার সাথে স্মরণও করুন। বেশ কয়েকবার আমি গউছ ভাইয়ের বিভিন্ন বক্তৃতা এটা স্বীকার করতে দেখছি। তো গউছ ভাই মানে গউছ ভাইয়ের ভোট দিলে আপনারা এলাকার উন্নয়ন হইব, এটা মিস হইতো না। এবং গউছ ভাই জানেন এক্স্যাক্টলি কিতা করতে হইব।
আমি হবিগঞ্জের একজন স্থায়ী মানে স্থানীয় হিসেবে বা স্থায়ী বাসিন্দা হিসেবে আমি গউছ ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমি জানি না গউছ ভাইয়ের চৌকই ভিডিও পড়বো কিনা বা কেউ গউছ ভাইরে কইব কিনা, হবিগঞ্জবাসীর চাওয়া কিতা কিতা আছে গউছ ভাই বালা করে জানুন, হবিগঞ্জের প্রবলেম কিতা আছে গউছ ভাই অন্য যে কোনো পলিটিক্যাল পার্টির নেতার চেয়ে বালা জানেন। তো আমার নতুন করে কইয়া দেওয়া লাগতো না আমরা গউছ ভাইয়ের কাছ থেকে কিতা কিতা আশা করি। আমি আশা করি গউছ ভাইয়ে আমরা হবিগঞ্জটারে সিলেট ডিভিশনের মধ্যে একটা উল্লেখযোগ্য জেলা বানাইবা, যেটা লইয়া আমরা গর্ব করব। সিলেট ডিভিশনের মধ্যে জেলা শহর হিসেবে হবিগঞ্জ অনেক দিক থেকে পিছিয়ে আছে। আমার রিকোয়েস্ট থাকবো গউছ ভাইয়ে আমরা হবিগঞ্জবাসীর মানে চাওয়া বুঝবা এবং তাই ইতিমধ্যে জানেন আমরা কিতা কিতা প্রবলেম আছে এবং সেই মতে আমরা একটা সুন্দর হবিগঞ্জ জেলা উপহার দিবা, যেটা আমরা সিলেট ডিভিশনের মধ্যে বেস্ট হইব, যেটা লইয়া আমরা গর্ব করব। তো এখন কই আমি গউছ ভাইয়ের ভক্ত কির লেগা, আমি ব্যক্তিগতভাবে অনেকে আমার কইতে পারেন আমি বিএনপি করি তাহলে গউছ ভাইরে পছন্দ করি বা গউছ ভাইরে ভোট দেওয়ার কথা কইতাছি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যে কোনো কিছু আপনি মনে করতে পারেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে একজন পলিটিক্যাল পার্টির, যে কোনো পলিটিক্যাল পার্টির, আমি এদিকে পলিটিক্যাল পার্টি দিয়ে গেলাম না, যে কোনো জনপ্রতিনিধি, মেয়র হোক, এমপি হোক বা যে কোনো ইউনিয়ন পরিষদের মেম্বার হোক, জনপ্রতিনিধি কাছে আমি একজন নাগরিক হিসেবে জবাবদিহিতা প্রত্যাশা করি, যেটা গউছ ভাইয়ের মধ্যে আছিল। এটা লাগে আমি গউছ ভাইয়ের ভক্ত ছোটকাল থেকে। গউছ ভাই বাংলাদেশের মধ্যে একমাত্র মেয়র আমার মনে হয়, আমি আর কোনো মেয়র এভাবে করতে দেখছি না, মানে গউছ ভাইয়ের আগে কেউ করতে দেখছি না। গউছ ভাইয়ে আমরা হবিগঞ্জে এয়ারলিংক কেবল টিভি নেটওয়ার্ক আছে, আমরা এনাম চাচা, আজাদ চাচা, এরা ডিশের লাইন কই আমরা যেটারে, তো এয়ারলিংক কেবল টিভি নেটওয়ার্কও গউছ ভাই প্রত্যেক বছর একটা নির্দিষ্ট দিনে সারাদিন পৌরসভার বিভিন্ন মানুষের কমপ্লেইন লাইভে নিতা। তখন ভিডিও কল টল তো আসিল না, তখন টেলিফোন নাম্বার নিচে দেওয়া থাকতো, মানুষের টেলিফোন করে গউছ ভাইয়ের প্রবলেম হইতো এবং গউছ ভাই এই প্রবলেম সলভ করতা। এই যে জবাবদিহিতার ব্যাপারটা, আমার আমি যদি ভুল না করি গউছ ভাই এই কাজটার লাগে খুব সম্ভবত একটা অ্যাওয়ার্ড পাইছিল এডিবির থেকে। এই যে জবাবদিহিতার ব্যাপারটা, এটা যদি জনপ্রতিনিধিরা নিশ্চিত করে বা আমরা যদি জবাবদিহিতাটা যে কোনো জনপ্রতিনিধির কাছ থেকে নিশ্চিত করতাম পারি, আমি বিশ্বাস করি যে কোনো অঞ্চলের উন্নয়ন হইতে বাধ্য। যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না, ইতিমধ্যে অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন, হবিগঞ্জবাসী, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ লাখাই উপজেলার বাসিন্দা যদি হইন, হবিগঞ্জ বিশেষ করে হবিগঞ্জ শহরের যদি হইন, আপনারা অবশ্যই গউছ ভাইরে ভোট দিবা। গউছ ভাইরে ভোট দিয়া দুই হাজার চার সালে হবিগঞ্জের মানুষ ঠকছে না। আমি আশা করি গউছ ভাই আগে আসলা মেয়র একটা পৌরসভার, এবার তিনটা উপজেলার এমপি হইবা, গউছ ভাইয়ের সামনে মন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে। গউছ ভাইরে ভোট দিলে আপনারা লাভ হইব ছাড়া লস হইত না। ভালো থাকবা সবাই, আসসালামু আলাইকুম।